saintmartin দ্বীপে স্বাগতম। এটি বাংলাদেশের এক অনন্য রত্ন, যা তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশগত ঐশ্বর্যের জন্য পরিচিত। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত এই ক্ষুদ্র প্রবাল দ্বীপটি দেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি স্থানীয়ভাবে বাংলাদেশের শেষ স্বর্গ নামে খ্যাত, যা এর অনন্য বৈশিষ্ট্যের পরিচায়ক। উপর থেকে দ্বীপের দৃশ্য অবলোকন করলে দেখা যাবে নীল সমুদ্রের বুকে সবুজে মোড়া এই স্বর্গ যেন প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এখানে রয়েছে প্রবালের বিস্তৃত শৈলশ্রেণী, যা দ্বীপের পরিবেশগত গুরুত্বকে তুলে ধরে। এই স্থানের সুরক্ষার প্রয়োজনীয়তা এবং এর সৌন্দর্যকে টিকিয়ে রাখার গুরুত্ব বোঝানো আমাদের দায়িত্ব। দর্শকদের সঙ্গে এই যাত্রায় সূচনা করছি আমরা। সামনের পর্বগুলোতে আমরা এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সংস্কৃতির বিবিধ দিক নিয়ে গভীরভাবে আলোচনা করব। চলুন saintmartin দ্বীপের অপার সৌন্দর্য আবিষ্কার করি এবং তার সংরক্ষণে আমাদের ভূমিকা সম্পর্কে সচেতন হই। সেন্ট মার্টিনের প্রবাল প্রাচীরগুলো প্রকৃতির এক অমূল্য সম্পদ। এই প্রবাল প্রাচীরের নিচে বিস্তৃত একটি জীবন জগৎ বিরাজ করছে, যা মনোমুগ্ধকর এবং বৈচিত্র্যময়। এই প্রবাল প্রাচীর শুধুমাত্র জীব বৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি উপকূলীয় পরিবেশ রক্ষায়ও প্রধান ভূমিকা পালন করে। এটি সাগরের তরঙ্গের শক্তি কমিয়ে উপকূলের ভাঙন থেকে রক্ষা করে এবং মাছসহ অসংখ্য সামুদ্রিক জীবের জন্য এটি একটি আশ্রয়স্থল। কিন্তু এই প্রবাল প্রাচীর আজ নানা কারণে হুমকির সম্মুখীন। পরিবেশ দূষণ, অতিরিক্ত পর্যটন চাপ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব এই সুন্দর এবং সংবেদনশীল বাস্তুতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে। আমাদের দায়িত্ব এই প্রবাল প্রাচীর এবং এর জীববৈচিত্র্যকে রক্ষা করা, প্রাকৃতিক সম্পদের প্রতি যত্নশীল আচরণ করা এবং টেকসই পর্যটনের চর্চা করা। এই দ্বীপের পরিবেশে যেমন সমুদ্রের গর্জন শোনা যায়, তেমনি প্রকৃতির এক অনন্য সুরেলা ধ্বনিও শুনতে পারি আমরা। saintmartin দ্বীপের রয়েছে অনেক বিরল উদ্ভিদ প্রজাতি, যা এই দ্বীপের মাটি ও আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখানে শ্যামলিমার মাঝে দেখা যায় বিভিন্ন রঙের ফুলের মেলা, যা প্রকৃতির প্রতি এক অভূতপূর্ব ভালোবাসার প্রকাশ। তবে শুধু উদ্ভিদের জীববৈচিত্র্যই নয়, এই দ্বীপে রয়েছে প্রাণী জগতের অপার সমাহার।
সাগরের কাছাকাছি থাকা অবস্থান এই দ্বীপকে করেছে সামুদ্রিক পাখি ও কচ্ছপদের অভয়ারণ্য। তাদের বিচরণ এই অঞ্চলের জীববৈচিত্র্যকে এক অনন্য মহিমা দান করেছে। জীববৈচিত্র্যের এই সমৃদ্ধি শুধুমাত্র একটি সৌন্দর্যের বিষয় নয়, বরং এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উদ্ভিদ ও প্রাণীর এই সহাবস্থান আমাদের শেখায় কিভাবে প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলতে পারে এবং আমাদের দায়িত্ব হলো এই অনন্য বৈচিত্র্যকে সংরক্ষণ করা। আমরা এবার চলব আরও গভীরে, যেখানে আমরা জানব saintmartin দ্বীপের মানুষের সংস্কৃতি ও তাদের জীবনের বিভিন্ন গল্প নিয়ে। চলুন পরিচিত হই সেন্ট মার্টিনের মানুষের সাথে, যারা প্রকৃতির ছন্দে জীবনের গল্প বুনে চলেছেন। এই দ্বীপের স্থানীয় সমাজের জীবনযাত্রা সত্যি অনন্য। এখানকার গ্রামগুলোতে বাস করেন এমন মানুষরা তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন এবং সংস্কৃতি দিয়ে এই দ্বীপকে একটি জীবন্ত ইতিহাসে পরিণত করেছে। তাদের হাতে তৈরি নৈপুণ্যের জিনিস, উৎসবের রং এবং পরিবেশগত সংবেদনশীলতা সবই যেন এক মধুর সমন্বয়। এই দ্বীপের ঐতিহ্যবাহী খাদ্য এবং প্রাচীন ধর্মীয় প্রথাগুলো স্থানীয় সংস্কৃতির মূলে রয়েছে। স্থানীয়রা তাদের পরিবেশের সাথে সম্পূর্ণ সামঞ্জস্য রেখে জীবনযাপন করেন, যা আমাদের আধুনিক জীবনের তুলনায় একেবারে ভিন্ন। প্রতিদিনের জীবনযাত্রায় প্রকৃতির সাথে সংযুক্ত থাকার এই পথ আমাদের শিখিয়ে দেয় কিভাবে আমরা আমাদের চারপাশকে আরও শ্রদ্ধার সাথে গ্রহণ করতে পারি। সেন্ট মার্টিনের মানুষজনের জীবনের প্রকৃতির গুরুত্ব এবং তাদের সংস্কৃতির গভীরতা আমাদের ভ্রমণকে আরও অর্থবহ করে তোলে। দ্বীপটি শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একটি সংস্কৃতির চারণভূমি যা আমাদের এই অঞ্চলের ইতিহাস ও জীবনের গভীরতাকে উপলব্ধি করতে শেখায়। বাংলাদেশের saintmartin দ্বীপে পর্যটনের ক্রমবর্ধমান প্রবৃদ্ধি দ্বীপটির জন্য একটি সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, আবার অন্যদিকে চ্যালেঞ্জও নিতে হয়েছে। পর্যটনের উন্নতির ফলে স্থানীয় অর্থনীতি সমৃদ্ধ হয়েছে এবং দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ তৈরি হয়েছে। কিন্তু এই প্রবৃদ্ধির সাথে সাথে পরিবেশগত ভারসাম্য বজায় রাখা একটি বড় দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। দ্বীপের প্রবেশপথে পর্যটকদের ভিড়, পরিবেশ দূষণ এবং অপ্রয়োজনীয় উন্নয়ন প্রকৃতির উপর চাপ সৃষ্টি করছে। অতিরিক্ত পর্যটন দ্বীপটির কোরাল রিফ, জীববৈচিত্র্য এবং স্থানীয় সংস্কৃতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে।
এটি দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য এবং স্বতন্ত্র পরিবেশের জন্য হুমকি সৃষ্টি করছে। তবে এই সংকট মোকাবেলায় আমাদের কাছে একটি সুযোগ রয়েছে। টেকসই পর্যটন চর্চার মাধ্যমে আমরা saintmartin দ্বীপের ভবিষ্যৎ সংরক্ষণ করতে পারি। এই স্বর্গের প্রতিটি কোণে লুকিয়ে আছে এক অনন্য গল্প, যা কেবলমাত্র টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণ করা সম্ভব। আসুন আমরা সবাই মিলে এই দায়িত্ব পালন করি এবং দ্বীপটির অপরূপ সৌন্দর্যকে দীর্ঘস্থায়ী করার জন্য কাজ করি। saintmartin দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য রক্ষা করতে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব এই দ্বীপের পরিবেশকে হুমকির মুখে ফেলেছে। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি এবং ঝড় ঝঞ্ঝার প্রকোপ এই দ্বীপের প্রবাল প্রাচীর ও জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এছাড়াও বর্জ্য দূষণ এবং অপরিকল্পিত পর্যটনের কারণে বাসস্থান ধ্বংসের ঘটনা ঘটছে এবং সেটা দিন দিন বেড়েই চলেছে। তবে এই চ্যালেঞ্জগুলি থাকা সত্ত্বেও অনেক আশার বাণীও রয়েছে। স্থানীয় এবং জাতীয় পর্যায়ে পরিবেশ সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে। প্রবাল প্রাচীর পুনর্নির্মাণের প্রচেষ্টা, বর্জ্য ব্যবস্থাপনা উন্নয়ন করা এবং টেকসই পর্যটন প্রচারের মাধ্যমে এই দ্বীপের ভবিষ্যৎ সুরক্ষিত করার পরিকল্পনা চলছে। আমাদের সকলের দায়িত্ব এই অপূর্ব দ্বীপকে সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এবং সৌন্দর্য এবং এর সম্পদ উপভোগ করতে পারে। saintmartin দ্বীপ সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। এটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের একটি স্থান নয়, এটি আমাদের জাতীয় ঐতিহ্যের একটি অংশ। এই দ্বীপের আশ্চর্যজনক প্রবাল প্রাচীর, বহুবর্ণের জীববৈচিত্র্য এবং স্থানীয় সংস্কৃতি আমাদের সবার জন্য একটি মূল্যবান সম্পদ। কিন্তু ক্রমবর্ধমান পর্যটন এবং পরিবেশগত চ্যালেঞ্জের কারণে এই দ্বীপটি হুমকির সম্মুখীন। এই দ্বীপটিকে রক্ষা করার জন্য আমরা কি করতে পারি? প্রথমত, আমাদের উচিত পরিবেশ বান্ধব পর্যটন চর্চা করা, প্লাস্টিকের ব্যবহার কমানো, বর্জ্য সঠিকভাবে নিষ্পত্তি করা এবং স্থানীয় পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা অপরিহার্য। দ্বিতীয়ত, স্থানীয় সম্প্রদায়কে সমর্থন করা এবং তাদের প্রচেষ্টায় সহযোগিতা করা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, পরিবেশগত সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের নিজেদের এবং অন্যদের শিক্ষিত করা উচিত। saintmartin দ্বীপের ভবিষ্যৎ আমাদের বর্তমান সিদ্ধান্তের উপর নির্ভর করে। আসুন আমরা সবাই মিলে এই সুন্দর দ্বীপকে রক্ষা করার জন্য কাজ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এর সৌন্দর্য ধরে রাখি। এই পৃথিবীর কোণে saintmartin দ্বীপ হলো প্রকৃতির এক অপরূপ রত্ন। কোরাল রিফ, জীববৈচিত্র্য এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির সাথে মিশে আছে এখানকার প্রতিটি ধূলিকণা। এই দ্বীপ শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি আমাদের সকলের জন্য একটি প্রাকৃতিক দায়িত্ব। এই দ্বীপের সৌন্দর্য ও গুরুত্ব আমাদের সবাইকে মুগ্ধ করে, কিন্তু এর ভবিষ্যৎ আমাদের হাতে।
প্রকৃতির এই উপহারকে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। পরিবেশগত ভারসাম্য রক্ষা করা এবং দায়িত্বশীল পর্যটনের মাধ্যমে আমরা এই দ্বীপকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত করতে পারি। saintmartin দ্বীপে ভ্রমণ করুন, কিন্তু মনে রাখুন, এটি কেবল আপনার নয়, এটি আমাদের সকলেরই সম্পদ। saintmartin দ্বীপের সৌন্দর্য এবং এর সংরক্ষণে আপনার দায়িত্বশীল এবং অংশীদারিত্বমূলক আচরণ আমাদের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আসুন আমরা সবাই মিলে এই প্রাকৃতিক রত্নকে সুরক্ষিত রাখি এবং এর অনন্য বৈচিত্র্যকে আগামী দিনের জন্য সংরক্ষণ করি।